অনেকদিন পর আবারও একটি নতুন ভিডিওর আপডেট নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব যে ধান চাষ। এই যে আমরা ধান লাগিয়েছি আষাঢ় মাসের সময়, কিন্তু আষাঢ় মাসে ধান লাগিয়েছি, ধানের গাছ আমাদের এ পর্যন্ত হয়ে গেছে। তো এবছরে আমি লক্ষ্য করছি যে কোনো ফসলের ক্ষেত্রে রোগ ব্যারামটা বেশি। অর্থাৎ এই যে আমরা ধান লাগিয়েছি, ধানের কিন্তু এই যে পাতাগুলো পোকায় খেয়ে নিয়েছে। এই রোগটা কিন্তু এবারকার সালে কিন্তু এত পরিমাণে বেশি যে হ্যাঁ, এই রোগটাকে সারানো কঠিন হয়ে যাচ্ছে। অর্থাৎ আমরা স্প্রে করছি ঠিকই, যখন আমরা স্প্রে করছি তখন কিন্তু হ্যাঁ ঠিক বন্ধ হয়ে যাচ্ছে, মানে ঠিক হয়ে যাচ্ছে। আবার যখন স্প্রে বন্ধ হয়ে যাচ্ছে তখন আবার চালু হয়ে যাচ্ছে এই রোগটি। তো বন্ধুরা, এবছরে কিন্তু আমাদেরকে সাবধানতার সাথে ধান চাষ করতে হবে এবং সবসময় নজরদারি রাখতে হবে যেন কোনো রোগ যেন না লাগে। এই যে রোগটা যে হয়েছে তোমরা দেখতে পাচ্ছ, এই রোগটা কিন্তু মারাত্মক রোগ। এই রোগ হলে কিন্তু ধান আর হবে না, একেবারে শেষ হয়ে যাবে ধান। আজকের এই ভিডিওটি এ পর্যন্ত ছিল, দেখা হবে নেক্সট ভিডিওতে।